নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা কে কেমন আছো জানিও, অবশ্যই ভালো আছো। আমার Foodie Rinku Dey চ্যানেলে তোমাদের সকলকে ভালোবাসা আর স্বাগত। তো দেখো, সিম দিয়ে একটা রেসিপি বানাচ্ছি, সেটাই শেয়ার করছি। তোমরা দেখো, ভালো লাগবে অবশ্যই। আর ভালো লাগার খাতিরে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো let's go, কেমনভাবে রেসিপিটা বানাই শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখে যাও। তো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এরকমভাবে বানালে। আমি এখানে কিছুটা পরিমাণে কিন্তু শিম নিয়ে নিয়েছি, কারণ বাড়ির মেম্বার কম সেই জন্য অল্পই নিয়েছি। তোমাদের যদি বেশি লাগে বেশিও নিতে পারো, আবার কমিয়েও নিতে পারো। এরপর আমি কিন্তু এই যে গোড়ার দিকটা এগুলো ছালটা ছুলে ভালো করে ফেলে দেবো। তারপরে দেখো এরকম করে কেটে নিয়েছি, ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। তোমরা এখানে কিন্তু গোটা সিম দিয়েও করতে পারো, আমি এখানে কিন্তু একটু ছোট করে কেটে নিয়েছি। তো চলো আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নিই, কাটা হয়ে গেছে। এরপর আমি কিন্তু একটা কড়াই জেলে নিয়েছি, মানে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, জলও দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। সিমগুলো হালকা সেদ্ধ করে নেব। আমি কেটে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি ওই জলের মধ্যে, আর অল্প একটু লবণ দেব। লবণটা ভেতরে ঢুকে যাবে সিমের ভেতরে, তাহলে খেতে কিন্তু আরোই ভালো লাগবে। তো দেখো সামান্য পরিমাণে, মানে পরিমাণ মতো কিন্তু লবণটাই দিলাম। এরপরে কিন্তু আমি 5 মিনিটের মতো ঢাকা চাপা রেখে দেবো, হালকা সেদ্ধ করে নেব, তারপরে ফিরে আসছি। তো ঢাকাটা দিয়ে দিই 5 মিনিটের মতো। তারপরে এদিকে কিন্তু আমি দেখো মশলাটা তৈরি করে নেবো। তো কী কী বাটনা মানে মশলা দিচ্ছি দেখো, এখানে কিন্তু 1 চামচের মতো পোস্ত দিচ্ছি আর হাফ চামচের মতো কালো সর্ষে দেব। তো দেখো হাফ চামচের মতো কিন্তু কালো সর্ষে দিচ্ছি। আর এখানে কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশি দিতে হবে, সেজন্য আমি কিন্তু কাঁচা লঙ্কা দিলাম। এখানে কিন্তু শুকনো লঙ্কা দিলে হবে না, কাঁচা লঙ্কা দিয়েই বানাতে হবে। আর দুটো কিন্তু মানে দুটো নয়, দুটো টুকরো টমেটোর পিস দিলাম, গোটা দিইনি। হালকা একটু লবণ দেব। আমি আগে একটু শিমের মানে শিম ভাত পাতে গিয়ে লবণ দিয়েছি, এখানেও কিন্তু অল্প একটু লবণ দিলাম। এরপর জল দিয়ে দিলাম, পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো দেখো শিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর কিন্তু আমি তুলে নেব সব শিমগুলো। আর দেখো আমি কথা বলতে বলতে শিমগুলো কিন্তু একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে বলবো তোমরা কিন্তু হালকা সেদ্ধ করবে। তো কড়াই থেকে তুলে নিয়ে আবারও ভালো কড়াই বসিয়ে দিয়ে এখানে কিন্তু আমি সর্ষে তেলে তৈরি করছি। আর তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারো, কিন্তু এখানে সর্ষে তেলের রেসিপিটা বানালে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। তো দেখো সর্ষের তেল আমি কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। এরপর আমি দেখো সিদ্ধ করে রাখা মানে ভাপানো শিমগুলো কিন্তু ছেড়ে দিলাম। তো ভালো করে ভাজা করে নেবো। আর দেখো আমি কিন্তু সব শিমগুলোই দিয়ে দিচ্ছি। উপর থেকে অল্প একটু মানে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব, আর অল্প একটুখানি লবণ দেব।
না বন্ধুরা, লবণটা আমি ওই বাটনার সাথে দিয়েছিলাম বলে আর দিলাম না, তো হলুদটাই দিয়েছি। এরপর ভাজা হয়ে গেছে, বেটে রাখা সর্ষে আর পোস্তটা আমি কিন্তু ঢেলে দিচ্ছি। এই রেসিপিটা জল জল করলে হবে না, গা মাখা মাখা করলেও হবে না, একদম মশলাটা শিমের গায়ে গায়ে লেগে থাকবে সেই রকম কিন্তু রেসিপিটা তৈরি করতে হবে। এটা কিন্তু গরম ভাত দিয়ে ফাটাফাটি লাগে খেতে। তো অল্প একটু আমি এখানে জল দিয়ে দিলাম। এই জলটা কিন্তু আমি বেশি দিইনি, এটা একটুখানি মশলাটা কষাতেই হয়ে যাবে কিন্তু। তো দেখো আমি কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নেবো, আর হলুদও দেবো না আর অন্য কিছু মশলাও দেবো না। তো দেখো অলরেডি কিন্তু জলটা শুকানো হয়ে গেছে। আর এখানে কিন্তু বললাম না লবণটা একটুখানি ব্যবহার করব, কারণ আগেই লবণ দিয়েছি, বাটনাতে দিয়েছি, সেদ্ধ করার সময় দিয়েছি, এখানে স্বাদ মতো একটু দিয়ে দিলাম। আর ব্যালেন্স আসার জন্য কিন্তু আমি চিনিটা অল্প একটু দিলাম, কারণ চিনিটা যে কোনো তরকারিতে দিলে না কেন তার টেস্টটা কিন্তু ভালোই হয়। তো দেখো ভালোভাবেই রেডি হয়ে গেছে, প্রায় হয়ে গেছে শিমের এই সর্ষে পোস্ত দিয়ে শিমের রেসিপিটা। তো আমি আগে বলেছি তোমাদের পরিবারের মেম্বার যদি বেশি থাকে তোমরা বেশি কম নিতেই পারো শিম। আমি কিন্তু এখানে পরিবারের মেম্বার অল্প আছে, সদস্য অল্প আছে, সেই জন্য অল্প একটুই শিম নিয়েছি। এরপর দেখো আমি কিন্তু ওপর থেকে অল্প একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দেবো। এই কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু খুবই ভালো লাগে। সর্ষে বাটনা দিয়ে যে কোনো রেসিপি তৈরি করলে ওপর থেকে অল্প একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে কিন্তু ভালো লাগে। আর একটা দেখো কাঁচা লঙ্কা চেরা আমি কিন্তু দিয়ে দিলাম। এরপর কিন্তু আর 2 মিনিটের মতো জাস্ট ফুটিয়ে নেব, তারপরেই নামিয়ে নেব, কারণ রেসিপি তৈরি হয়ে গেছে। অল্প সময়ে কম মশলায় কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল শিমের। আর এই শিমের রেসিপিটা কিন্তু সত্যিই গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তৈরি হয়ে গেছে, আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর কার কার এই রেসিপিটি ভালো লাগলো আর কার কার এই রেসিপিটা খারাপ লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। আর বন্ধুরা, প্রথমেই তো তোমাদের বলেছি ভিডিওটা দেখার সাথে সাথে একটা কিন্তু লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন ভিজিট করো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন ভিডিও রেসিপি মানে রান্নার রেসিপি দেখার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অবশ্যই টুং করে বাজিয়ে দিও, যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছিয়ে যায়। আর বন্ধুরা, সহজভাবে সহজ পদ্ধতিতে আমি কিন্তু রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এতে তোমাদের খুবই উপকার হবে। তোমরা কিন্তু সাথে থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করব। আর প্রথমেই তো বললাম অবশ্যই স্কিপ করবে না, ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর খুব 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 ভালো লাগলে বেশি বেশি করে আত্মীয় স্বজন সকলের সাথে শেয়ার করতে ভুলো না।
আর বন্ধুরা, তোমরা এরকম নিত্য নতুন ভিডিও রেসিপি পেতে কিন্তু অবশ্যই আমার সাথে থাকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না, তোমাদের একটু সাপোর্টের দরকার। তো কেমন লাগলো ভিডিওটা বলবে। ভালো থেকো, সুস্থ থেকো। আজ টাটা।